এতক্ষণ আমরা কিন্তু দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচন আসন্ন, যে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তাদের ক্যান্ডিডেট ঘোষণা করেছে, বিজেপিরও কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছে। আর আসন্ন এই ভোটে আমরা এতক্ষণ কিন্তু শুনে নিয়েছি সুমন বসু রায়ের যে লোকসভার নির্বাচন আসছে সেটা নিয়ে বিশ্লেষণ। তো এখন আমি সুমন বসু রায়ের কাছ থেকে যেটা জানতে চাবো যে কারণ সুমন বসু রায় যে বিশ্লেষণ করেছিলেন দু হাজার চোদ্দ সালে সেটা কিন্তু পুরোপুরি মিলে গেছিল। দু হাজার উনিশ সালেও আমরা দেখেছি যে সেটা একইভাবে মিলে গিয়েছিল, কিন্তু দু হাজার একুশে কিছু এদিক ওদিক ছিল। তো আসন্ন দু হাজার চব্বিশ, সেই চব্বিশে আপনি কিন্তু দাঁড়িয়ে বলছেন যে বিজেপি এবার এই বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পাবে একুশটি, তৃণমূল পাবে সতেরোটি এবং বাম কংগ্রেস জোট পাবে চারটি। আপনি কি বেসিসে এটা মিলালেন?
দেখেন, আমি প্রতিবারই যখন সমীক্ষা করি তখন কিন্তু নিজে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘুরতে থাকি এবং সেই সঙ্গে কিন্তু বিভিন্ন সাংবাদিক বন্ধু যারা রয়েছেন তাদের কাছ থেকে যেমন পরামর্শ নিই এবং বিভিন্ন সোর্সকে কাজে লাগাই এবং সেইভাবেই কিন্তু নির্বাচন যে বিশ্লেষণ সেটা কিন্তু তুলে ধরবার চেষ্টা করি। যদি আপনারা দেখেন দীর্ঘদিনের যে আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগাই, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি দেখেছিলাম দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপক জয়লাভ করতে চলেছে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে যদি আমি দেখি তাহলে দেখতে পাবো, আপনারা দেখেছেন একমাত্র মনে হয় আমরাই যেটা তুলে ধরবার চেষ্টা করেছিলাম যে বিজেপি কিন্তু ভালো ফল করবে এবং এতটা ভালো ফল করবে সেটা কিন্তু আমরা বুঝিনি। আমরা সর্বোচ্চ দুই হাজার চোদ্দ সালে আমরা বলেছিলাম পনেরোটি আসন কিন্তু ভারতীয় জনতা পার্টি পেতে পারে। অন্যদিকে আমরা দেখেছি সেবার কিন্তু আঠারোটি আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টি দুই হাজার উনিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু তারা পেয়েছিল, যেমনটা কিন্তু আমরা বলেছিলাম। এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে ছোট যে নির্বাচনগুলি হয় অন্য ক্ষেত্রে, যেমন পঞ্চায়েতের নির্বাচন আমরা যদি দেখি যে পৌরসভার নির্বাচন, সেই নির্বাচনগুলিতেও কিন্তু আমরা একই পদ্ধতি অবলম্বন করি এবং সেইখানে কিন্তু আমাদের যে ধারাবাহিকতা সাফল্যে সেগুলো কিন্তু ধরা পড়ে। যেমন জলপাইগুড়ির ক্ষেত্রে আমরা যদি দেখি যে দুই হাজার একুশ সালের পরে যখন এখানেও কিন্তু দুই হাজার বাইশ সালে আমরা পৌরসভার নির্বাচন হয়েছিল, সেখানেও আমরা বলেছিলাম কুড়ি প্লাস কিন্তু তৃণমূল কংগ্রেস পাবে এবং আপনারা জানেন যে বাইশটি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে অনেকেই বলছিলেন যে এবার কিন্তু বামফ্রন্ট বিজেপি ভালো ফলাফল করবে, কিন্তু আমরা কিন্তু সেই ব্যাপারে আশাবাদী ছিলাম না। আমরা যে মতামত সেই মতামত তুলে ধরবার চেষ্টা করছিলাম, সেই সঙ্গে অনেকগুলি কিন্তু ফ্যাক্টর কাজ করেছিল। দুই হাজার যে তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে, সেই নির্বাচনেও কিন্তু দেখা গেছে তৃণমূল কংগ্রেস প্রায় বেশিরভাগ জায়গাতে কিন্তু জয়লাভ করেছে। এবার আসি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার একুশ সালে যে পার্থক্য, সেই পার্থক্যে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমার যে সমীক্ষা ছিল সেই সমীক্ষা কিন্তু কার্যত মুখ থুবড়ে পড়েছিল, আমার সমীক্ষা মেলেনি, এটা অস্বীকার করবার জায়গা নেই। এবং পশ্চিমবঙ্গে একমাত্র মনে হয় প্রথম ব্যক্তি আমি ছিলাম যিনি কিন্তু সরাসরি বলেছিলাম যে লোকসভার গণনাতে কিন্তু একটা কিছু খেলা হয়েছে এবং পরবর্তী সময় আপনি জানেন বারোটি মামলা কিন্তু এই বিষয়ে হয়েছে। যদিও আমার আশা ছিল যে ভারতীয় জনতা পার্টি তাদের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের পরাজয় হয়েছে এবং তাদের প্রার্থীরা বেলা বারোটার আগে থেকেই যখন গণনা কার্যত চলছে এবং শেষ হয়নি, বেশ কয়েকটি রাউন্ড, চার রাউন্ড পাঁচ রাউন্ড মাত্র হয়েছিল, তখনই কিন্তু তারা বিভিন্ন ধরনের অভিযোগ করছিলেন। এবং ভারতীয় জনতা পার্টির কাছে আমার আশা ছিল যে যেটা ইলেকশন পিটিশন বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে ষাট দিনের মধ্যে করতে হয় এবং সিক্সটি ডেজের মধ্যে কিন্তু তারা কিন্তু সেই যে ইলেকশন পিটিশন সেটা করবে। আমার ধারণা ছিল প্রায় একশোটি আসনে কিন্তু তারা করবে, কিন্তু সেক্ষেত্রে তাদের প্রার্থীদের অনুমতি দেয়নি কেন্দ্রীয় যে নেতৃত্ব। ফলে ভারতীয় জনতা পার্টি ষাট দিনের মধ্যে একটাও ইলেকশন পিটিশন করেনি বা করতে পারেনি। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথম যে ইলেকশন পিটিশনটি দাখিল করা হয়েছিল সেটা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে নন্দীগ্রাম কেন্দ্রে তিনি কিন্তু প্রথম দিন অর্থাৎ দোসরা মে দুই হাজার একুশ সালে যেদিন গণনা হয়েছিল সেদিনই কিন্তু তিনি বলেছিলেন তাকে অন্যায়ভাবে হারানো হয়েছে। এবং আমরা কিন্তু সেদিন বিভিন্ন যে কার্যক্রম, সেই কার্যক্রম দেখে মনে হয়েছিলাম যে গণনায় কিছু একটা কিন্তু ঘটনা ঘটতে চলেছে। এক নম্বর যে পয়েন্ট ছিল সেটা হচ্ছে ইভিএম যেগুলি খোলা হচ্ছিল সেই অভিযোগ আসছিল সেই ইভিএমগুলিতে ninety eight percent ninety nine percent battery ছিল। এটা কিন্তু সম্ভব না, যেখানে আমরা জানি যে এবার যেহেতু কোভিড পরিস্থিতিতে ভোট হয়েছিল, ভোটের যে সময়সীমা ছিল সেই সময়সীমা বেশি ছিল, ফলে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি থাকার কথা, সেখানে কিন্তু নাইনটি পার্সেন্ট কোনো ক্ষেত্রে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু ব্যাটারি দেখা যাচ্ছিল। অর্থাৎ ইভিএম এ বদলের কিন্তু একটা অভিযোগ এখানে কিন্তু ছিল। সেই সঙ্গে অভিযোগ আরও যেগুলো ছিল সেগুলো হচ্ছে অনেক জায়গাতে প্রার্থীরা অভিযোগ করছিলেন তাদের যারা এজেন্ট ছিলেন তাদেরকে ভীতি প্রদর্শন করে কাউন্টিং সেন্টার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে অভিযোগগুলি ছিল সেই সঙ্গে ভুয়ো গণনা কেন্দ্রের মাধ্যমে, ভুয়ো গণনা কর্মীর মাধ্যমে গণনা হবার কিন্তু একটা অভিযোগ আসছিল। এবং পরবর্তী সময় আমরা দেখেছি একের পর এক ভুয়ো অফিসারকে, ভুয়ো আমরা আইএএস অফিসার দেখেছি, আমরা ভুয়ো আইপিএস অফিসার দেখেছি, ভুয়ো মানে ভুয়ো অফিসার একদম ভরে গেল। কিন্তু আমরা যদি দুই হাজার একুশ সালে নির্বাচন দেখেন, পশ্চিমবঙ্গে প্রথম একমাত্র সুমন বসু রায় কিন্তু অভিযোগ করেছিলেন যে গণনায় কিন্তু ব্যাপক কারচুপি হচ্ছে। এইভাবে আমি গণনার কারচুপির অভিযোগ এনেছিলাম, তার কারণ হচ্ছে আমরা ঠিক করেছিলাম যে ইলেকশনের দিন যে সার্ভে রিপোর্টগুলি পাচ্ছিলাম তাতে মনে হচ্ছিল যে কোনো জায়গা থেকে কোনো ধরনের কিন্তু ঘটনা ঘটতে পারে, কারণ খেলা হবে খেলা হবে স্লোগান চলছিল, বিভিন্ন ধরনের একটা উত্তপ্ত বাতাবরণ ছিলই। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী হিসাবে কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলেন যে ইলেকশনের আগের দিন সব জেলাতে তাদেরকে কিন্তু একটা কর্মী সভার মতন হবে। এবং আপনি জানেন জলপাইগুড়িতেও কিন্তু সাড়ে সাতটার সময় জলপাইগুড়িতেও তৃণমূল কংগ্রেসের একটি কিন্তু কর্মী সভা হয়েছিল, যারা কিন্তু ইলেকশনের যে কাউন্টিং থাকবে সেই কাউন্টিংয়ে সাড়ে সাতটার সময় থেকে সেই যে মিটিং, সেই মিটিং কিন্তু শুরু হয়েছে। মিটিংয়ে কি ছিল সেটা তো আমরা জানি না, কারণ গোপন মিটিং ছিল, ফলে আমরা জানি যে কোথায় হয়েছে মিটিং, কি মিটিংয়ে হয়েছে সিদ্ধান্ত সেটা আমার জানা ছিল না। কিন্তু আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম যে নির্বাচন কমিশনের যে সার্ভার, যেই সার্ভার থেকে যে সঠিক ফলাফল আসবে সেই ফলাফলই আমরা তুলে ধরবো। এবং সকাল আমরা একটু দেরি করে কিন্তু শুরু করেছিলাম, যেখানে আটটা থেকে কাউন্টিং ছিল, আমরা কিন্তু নটা থেকে ফলাফল দেখাতে শুরু করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে সাড়ে নটা দশটার সময় হঠাৎ করে ইলেকশন কমিশনের যে সার্ভার দুই হাজার একুশ সালে সেটা কিন্তু স্তব্ধ হয়ে পড়ে এবং কোনো জায়গায় দুই রাউন্ড, কোনো জায়গায় তিন রাউন্ড, কোনো জায়গায় চার রাউন্ড, বাস সেখানে কিন্তু বন্ধ হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি পাঁচ রাজ্যে কিন্তু গণনা চলছিল, সেই রাজ্যগুলো কিন্তু প্রতিনিয়ত, বিশেষত আসামে আমরা দেখছিলাম প্রতি ঘন্টায় কিন্তু রাউন্ড চেঞ্জ হচ্ছে, সাত রাউন্ড, আট রাউন্ড, দশ রাউন্ড কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটা মানে আজব পরিস্থিতি তৈরি হয়েছিল এবং বারোটা বাজতে না বাজতে কিন্তু বিজেপির যিনি এখানে দায়িত্বে ছিলেন বিজয়বর্গীয়, তিনি কিন্তু কৈলাস বিজয়বর্গীয়জি, তিনি কিন্তু হার স্বীকার করে নেন এবং পুরো টিম, কেন্দ্রীয় নেতৃত্বের যে টিম ছিল তারা কিন্তু হঠাৎ করেই দেখা যায় যে একটা দেড়টার মধ্যে প্লেন ধরে চলে যায়। যে এই সময় কিন্তু দেখা যাচ্ছে সারা রাজ্য জুড়ে খেলা হবে এরকম একটা স্লোগান নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে একটা কিন্তু ভয়ের একটা বাতাবরণ কিন্তু তৈরি হয়েছিল এবং সেই নিয়ে আর কিন্তু আমার বলবার কোনো অবকাশ নেই, কেন এটা আদালত পর্যন্ত গড়ায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটে, বিভিন্ন অভিযোগ আসতে থাকে এবং পরবর্তীতে ভয়ে হোক, ভীতিতে হোক বা স্বেচ্ছায় হোক বিজেপির যারা ইলেকশনের এজেন্ট ছিলেন তারা কিন্তু বেরিয়ে যান এবং তারাও এসে কিন্তু অভিযোগ করতে থাকেন যে তাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছে, কোনো জায়গায় অন্য ধরনের কোনো প্রলোভনের ব্যাপার ছিল। ফলে বিজেপি কিন্তু একের পর এক কেন্দ্রগুলিতে হারতে থাকে এবং ফলাফল কিন্তু অন্য সব জায়গাতে দেখা যাচ্ছে যে একটা দুটো তিনটার মধ্যে কিন্তু গণনা কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গ সেখানে কিন্তু সব রাউন্ডগুলি হঠাৎ করে দেখা যায় রাত্রিবেলা সাতটার সময় হঠাৎ করে দেখা যাচ্ছে সব রাউন্ড শুদ্ধ দেখা যাচ্ছে যে ফলাফল। এবং অনেক জায়গায় এরকমও অভিযোগ ওঠে যে যেখানে তৃণমূল যিনি প্রার্থী রয়েছেন তিনি সাংবাদিক বৈঠক করতে থাকেন, অথচ দেখা যাচ্ছে তখন আর তিন চার রাউন্ড গণনা বাকি আছে এবং তিনি সেখানে কিন্তু হেরে রয়েছেন গণনায়, অর্থাৎ চোদ্দ রাউন্ডে হেরে রয়েছেন। আরও দেখা যাবে চার রাউন্ড আঠারো রাউন্ড পর্যন্ত গণনা হয়েছে, কিন্তু প্রার্থী কিন্তু তিনি বলছেন জিতে গেছেন, কিন্তু কত ভোটে জিতেছেন সেটা কিন্তু বলা যাচ্ছে না এবং একটা কিন্তু বিভ্রান্তির পরিস্থিতি ছিল। এবং তার মধ্যেও দেখা গেছে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য দিক, যারা হেরে যাচ্ছিলেন বিজেপির পক্ষ থেকে তারা যখন প্রতিবাদ করছেন, তারা যখন সেখানে রিকাউন্টিং করছেন এবং তারা জিতে যাচ্ছেন, তার মধ্যে উল্লেখযোগ্য আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো নিশীথ প্রামাণিক, তিনি ছয় ভোটে জিতে গেলেন রিকাউন্টিং। অশোক দিন্দা তিনি ছয় কিছু সামান্য কিছু ভোটে কিন্তু জয়লাভ করলেন। যারা অর্থাৎ যারা কিন্তু দাঁতে দাঁত চেপে কিন্তু কাউন্টিং সেন্টারে ছিল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তারা প্রায় দশ হাজার ভোটে হেরেছে, পাঁচ হাজার ভোটে হেরেছে, কিন্তু যখন রিকাউন্টিং হচ্ছে তখন দেখা যাচ্ছে তারা সামান্য কিছু ভোটে জিতছে। আমার যেটা প্রশ্ন ছিল এবং আজকেও যেটা আমার প্রশ্ন রয়েছে, কাউন্টিংয়ে কেউ যদি জেতে, সে যদি পাঁচশো ভোটে জেতে, সে পাঁচশো ভোটেই তো জিতবে, পাঁচবার গণনা করলেও পাঁচশো ভোটেই জিতবে। কেন সে পাঁচশো ভোটে হারা সিট একজন ছয় ভোটে জিতে যাচ্ছে, একজন হাজার ভোটে জিতে যাচ্ছে? তাহলেই তো সন্দেহ হয় এবং সেই সন্দেহ কিন্তু দানা বাঁধতে থাকে এবং বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ আসতে থাকে। যেহেতু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব প্রার্থীদের আমরা যদি দেখি তাহলে যে দেখতে পাবো যে তাদেরকে যেহেতু ইলেকশন পিটিশন করতে অনুমতি দেয়নি, ফলে সাত দিনের মধ্যে অনুমোদন তারা পায়নি এবং যেটা নিয়ম সেই নিয়ম বলে কিন্তু যে প্রশাসন, সেই প্রশাসন সাত দিন পরে কিন্তু যারা সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে অন্যান্য যে প্রমাণ্য নথি থাকে সে প্রামাণ্য নথি কিন্তু তারা নষ্ট করবার অধিকারী হয়ে যান এবং তাদেরকে কিন্তু সিস্টেমের মধ্যে সেইগুলিকে কিন্তু নষ্ট করতে হয় এবং নষ্ট হয়ে গিয়েছে। ফলে কিন্তু আদালতে গিয়েও সাত দিন পরে কোনো যে একটা এর সুফল, সেই সুফল পাওয়ার সম্ভাবনা ছিল না বা আজও আমি কিন্তু দেখছি না। কিন্তু বারোটি কিন্তু যে ইলেকশন পিটিশন হয়েছে তার মধ্যে সাতটি বিজেপি করেছে, পাঁচটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অর্থাৎ একটা পরিষ্কার চিত্র যে এইবারে যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন দুই হাজার একুশ সালে হয়েছিল, সেখানে গণনায় কিছু একটা হয়েছিল, এটা দুই দলই কিন্তু মানে, অর্থাৎ বিজেপিও মানে এবং তৃণমূল কংগ্রেসও মানে, হয়তো তাদের আসনগুলির ক্ষেত্রে আলাদা হতে পারে, কেউ পাঁচটি আসনে দাবি করছে, কেউ সাতটি আসনে দাবি করছে, কিন্তু এটা কিন্তু একটা সম্ভাবনার জায়গা বা একটা আলোচনার জায়গা কিন্তু তৈরি করে রেখেছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেও বলেছেন যে আমি আড়াই বছর আগে মামলা করেছি, ইলেকশন পিটিশন করেছি, আজ পর্যন্ত তার কিন্তু আমি ফলাফল জানতে পারলাম না। তিনিও কিন্তু আফসোস করেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে শুধু আমি যে এটা অভিযোগ করেছি তা কিন্তু নয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু একটা অভিযোগ কিন্তু করেছিলেন সেই সময় এবং আজও কিন্তু সেই দাবিতে তিনি অনড় রয়েছেন। অন্যদিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো বিরোধী দলনেতা ছয় তারিখে ছয়ই মে দুই হাজার একুশ সালে তিনি কিন্তু মঞ্চ বেঁধে কিন্তু তখন রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে অনেকেই কিন্তু ভারতীয় জনতা পার্টি ছিলেন, তারা কিন্তু অভিযোগ করেছিলেন যে রাজ্য জুড়ে কিন্তু একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি হচ্ছে। এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে শুভেন্দু অধিকারী নিজে মুখ দিয়ে কিন্তু তখন বলেন যে তিনি বক্তব্য রাখেন যে প্রায় অনেকগুলি কেন্দ্রে, প্রায় ষাট সত্তরটা কেন্দ্রের মতন কিন্তু কেন্দ্রে গণনায় কারচুপি করা হয়েছে এবং কিভাবে কারচুপি করা হয়েছে তারও কিন্তু ব্যাখ্যা তিনি দিয়েছিলেন। সেই অভিযোগ সত্য না অসত্য সেটা তো ভবিষ্যতে যদি মামলাগুলির ফলাফল আসে বা সম্ভব হয় তাহলে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু লোকসভা নির্বাচনের আগে সবচেয়ে বড় যে নির্বাচন দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে এই অভিযোগগুলি উঠেছিল এবং এই অভিযোগগুলি উঠেছিল বলে কিন্তু দুই হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু অনেক পরিপাটি অবস্থায় বিজেপিকে আমরা দেখতে পাচ্ছি। এক দুই নম্বর হচ্ছে কেন্দ্রীয় বাহিনী ইতিমধ্যে এসে গেছে। যদি অভিযোগ উঠবে যে কেন্দ্রীয় বাহিনী তো সেবারও ছিল, তারাও তো কিছু করতে পারেনি। সেবার আর এবারের মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য যেটা রয়েছে, এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে কিন্তু সমস্ত কিছু হবে, অর্থাৎ যে কোনো মুহূর্তে সে আর লোক রাজ্যসভার যে বিধানসভার যে নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের তত্ত্বাবধান হয়েছিল। দুটির মধ্যে বড় কিন্তু পার্থক্য রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেই নির্বাচনে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব ইভিএম এর একটা অভিযোগ উঠলে তারা পরবর্তী যে নির্বাচনগুলি রয়েছে সেগুলির মধ্যে সমস্যায় পড়তে পারেন জন্যই হয়তো তারা ইলেকশন পিটিশন করতে দেননি, এমনটাই আমার ব্যক্তিগত অভিমত, সেটা ভুল হতে পারে। কিন্তু এবার যখন দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনে কিন্তু তারা সেই ভুলগুলি সংশোধন করে নিচ্ছে, ইতিমধ্যে কিন্তু বুথকে সংগঠিত করবার চেষ্টা করছে এবং হিন্দি বলয়ের যারা নেতা রয়েছেন তাদের কিন্তু পশ্চিমবঙ্গে বেশি করে আর কিন্তু কিছু করতে দেওয়া হচ্ছে না। সমস্ত কিছু যদি আপনি দেখেন দেখতে পাবেন রাজ্যের যারা নেতা রয়েছেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে আমরা লোক যদি দেখি তাহলে দেখতে পাবো শুভেন্দু অধিকারী, তাদেরকে কিন্তু লোকসভায় বেশি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে সভা সমিতিগুলি হচ্ছে সেখানে কিন্তু অংশগ্রহণ করতে এবং তাদের একটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই প্রভাবের নিরিখে এবার মানুষের মধ্যে বা বিজেপি কর্মীদের মধ্যে কিন্তু কিছুটা সাহসের সঞ্চার হয়েছে এবং এই সাহস যদি তারা ধরে রাখতে পারে একেবারে কাউন্টিং সেন্টার পর্যন্ত। আরও একটা বিষয় রয়েছে, দুই হাজার একুশ সালের নির্বাচন, সেখানে কিন্তু কোনো কেন্দ্রে ভিভিপ্যাট ছিল না বা ভিভিপ্যাটের ব্যবহার করা হয়নি। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে কিন্তু ভিভিপ্যাট ব্যবহার করা হয়। ভিভিপ্যাটকে আপনি যাকে ভোট দিবেন, ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার একটা সিম্বল সেখানে কিন্তু সংরক্ষিত হয়ে যাবে। যখনই কোনো অভিযোগ উঠবে ওই ভিভিপ্যাট কিন্তু গণনা করবার একটা সুযোগ থাকছে। এবং আমি যতদূর জানি যখন এই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে এবং কি পদ্ধতিতে ভোট হবে তা যখন ঘোষণা করা হবে, তার মধ্যে যেটা এবারে সংযোজন অবশ্যই থাকবে সেটা হচ্ছে প্রতি লোকসভা কেন্দ্রে নির্দিষ্ট একটা পাঁচটা বা দশটা বুথের কিন্তু অবশ্যই ভিভিপ্যাট কিন্তু গণনা করতে হবে এবং সেটা মিলিয়ে দেখতে হবে ভিভিপ্যাটের সাথে। এটাই হচ্ছে সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিক এবং সেই কারণে মনে হচ্ছে এবার স্বচ্ছ এবং নিরপেক্ষ যদি ভোট হয়, মানুষের যে মতামত সেই মতামতের সঠিক কিন্তু প্রকাশ পাওয়া যাবে, যেটা দুই হাজার একুশ সালে পাওয়া যায়নি বলে আমার মনে হয়েছে। কারণ আমি মানুষের মতামত তুলে ধরি এবং সেই মানুষের মতামতের প্রকাশ সঠিকভাবে পাওয়া গিয়েছিল কিনা সেটাও কিন্তু পরীক্ষা হয়ে যাবে দুই হাজার চব্বিশ সালের এই লোকসভা নির্বাচনে। এবং লোকসভা নির্বাচনে আমি মানুষের সঙ্গে মিশে আশাবাদী এবং যে আমার যে সমীক্ষা সেই সমীক্ষা একশো শতাংশ মিলবে এবং আপনারা যখন ভোট গণনা হবে হয়তো দেখা যাবে সেটা উনিশে মেও হতে পারে বা একুশে মেও হতে পারে, মে মাসের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহে গণনা হবে, আপনারা মিলিয়ে দেখবেন আমার ফলাফল একশো শতাংশ না হলেও দেখা যাবে যে নিরানব্বই শতাংশ বা তারও বেশি, হয়তো একশো শতাংশেরও বেশি যেভাবে আমরা আলোচনা করছি সেটাই কিন্তু মিলে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। মানুষের সঙ্গে কথা বলে আমি সেটাই বুঝতে পেরেছি।
তো আমরা তো মানুষের যে মতামত সেটা তো আমরা আগেই গ্রহণ করেছি এবং মানুষের কাছ থেকে আমরা শুনেছি যে তারা কি চাচ্ছে বা কিভাবে ভোটটা হতে পারে, সেই মতামতের বিশ্লেষণ করেই কিন্তু আজকে আপনার এই জায়গায় এসে দাঁড়ানো। সেই জায়গা থেকে কিন্তু আপনি যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলছেন সেটাতে বলছেন বিজেপি এবার সম্ভবত একুশটি সিট পেয়ে যাবে, তৃণমূল কংগ্রেস পাবে সতেরোটি এবং বাম কংগ্রেস জোট পাবে চারটি। তো আপনি যে বিশ্লেষণটা করেছেন সেটা আপনি তো কলকাতা থেকে আরম্ভ করে রাজ্যের অনেক জায়গায় ঘুরেছেন এবং এই ভোটের বিশ্লেষণের জন্য আপনি সেই জায়গায় দৌড়ে গিয়ে নানান মানুষের মতামত সংগ্রহ করেছেন। সেই মতামতের উপরে বেস করেই কিন্তু আজকে সুমন বসু রায় যেটা বলছেন যে আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের ক্ষেত্রে কিন্তু একটা মতামত তুলে ধরেছেন এবং উনি কিন্তু আশাবাদী যে এবারকার যেমন চোদ্দ সালে উনার মতামত একদমই মিলে গেছিল, উনিশ সালেও একদমই মিলে গেছিল, তো চব্বিশ সালে কি হবে এই প্রশ্নের উত্তরে কিন্তু উনি যেটা বললেন তাতে মনে হচ্ছে উনার যে মতামত এবং মানুষের রায় নিয়ে উনার সেই মতামত কিন্তু এবারও হয়তো মিলতে চলেছে এবং সেই দিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা না হচ্ছে।